হ্যালো ফ্রেন্ডস, সবাইকে welcome জানাই নতুন একটি ভিডিওতে। এই মুহূর্তে যে আপডেটটির দিকে আমরা নজর রাখবো সেটি হচ্ছে স্কুল সার্ভিস কমিশনের ছাব্বিশ হাজার চাকরি বাতিল মামলায় ঘটে গেল বড় অঘটন। শুনানি কি তাহলে হচ্ছে না? মামলায় পরপর দুটি পরিবর্তন ঘটানো হয়েছে। ইতিমধ্যেই আমরা জানি রাজ্যের স্কুল সার্ভিস কমিশনের ছাব্বিশ হাজার চাকরি বাতিলের মামলাটি আগামী সাতাশে জানুয়ারি দু হাজার পঁচিশ তারিখে শুনানির জন্য লিস্টেড রাখা হয়েছে। কিন্তু সেই দিনের শুনানি নিয়ে এই মুহূর্তে বেশ সংশয় তৈরি হয়েছে। বড় ধরনের দুটি পরিবর্তন ঘটানো হয়েছে। সেই দিনের শুনানি নিয়ে সংশয় তৈরি হয়েছে। কেন সেই সংশয়, এই সংশয় দূর করবো এই ভিডিওর মধ্যে। চিফ জাস্টিস মহাশয়রা তারা কি শুনানি করাবেন নির্ধারিত দিনে নির্ধারিত সময়ে? মামলায় দুদিনের স্ট্যাটাসের মধ্যে বেশ বড় পরিবর্তন ঘটানো হয়েছে। এর আগের কি স্ট্যাটাস ছিল এবং বর্তমান কি স্ট্যাটাস রয়েছে বিস্তারিত ব্যাখ্যা থাকবে। চলুন বিস্তারিত এই মামলার কি কি পরিবর্তন ঘটেছে আমরা দেখে নিই। ভিডিও শুরু করার আগে বলে রাখবো বন্ধুরা, যারা চ্যানেলটিতে নতুন আছেন অবশ্যই একটু সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ রইল এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটু লাইক করে যাবেন এবং বন্ধুদের শেয়ার করে দিন। তো চলুন বিস্তারিত আমরা জেনে নিই। স্কুল সার্ভিস কমিশনের ছাব্বিশ হাজার চাকরি বাতিল মামলার বর্তমান স্ট্যাটাস যদি আমরা দেখি এবং এর আগের স্ট্যাটাস দেখি তাহলে দুটোর মধ্যে ডিফারেন্স আমরা খুঁজে পাবো। মামলার ডায়েরি নাম্বার এখানে আপনারা সবাই দেখতে পাচ্ছেন one double eight double two দু হাজার চব্বিশের the State of West Bengal versus Baishakhi Bhattacharya Chatterjee. মামলার ডায়েরি নাম্বার এখানে দেখা যায়। মামলাটি এই মুহূর্তে পেন্ডিং অবস্থায় রয়েছে। এসএলপি নাম্বার এখানে আমরা দেখতে পাবো নাইন ফাইভ এইট সিক্স। মামলাটি প্রেজেন্ট এবং লাস্ট লিস্টে রয়েছে। এই পজিশনটা দেখুন সাতাশ এক দু হাজার পঁচিশ তারিখ, অর্থাৎ অনারেবল চিফ জাস্টিস মহাশয় তার কথা মতো আগামী সাতাশে জানুয়ারি এই মামলাটি শুনানির জন্য লিস্টেড রাখা হয়েছে। কিন্তু এখানে টুইস্ট আছে। SSC মামলার এই মুহূর্তে সব থেকে প্রথম পরিবর্তন যেটা ঘটানো হয়েছে সেটি হচ্ছে বিচারপতির পরিবর্তন। আমরা যদি এখানটায় দেখি সুপ্রিম কোর্টের কোর্ট নাম্বার একে অনারেবল চিফ জাস্টিস মহাশয়ের ঘরে অর্থাৎ সঞ্জীব খান্না মহাশয়ের স্যারের বেঞ্চে এখানে বিচারপতির পরিবর্তন ঘটানো হয়েছে। অর্থাৎ চিফ জাস্টিস মহাশয় তিনি থাকছেন, কারা কারা শুনানি করাচ্ছেন, চিফ জাস্টিস মহাশয়ের সঙ্গে honourable justice Sanjay Kumar sir থাকছেন এবং নতুনভাবে সংযোজিত হয়েছে নতুন একজন জাস্টিস মহাশয় mister justice K V Viswanathan sir. অর্থাৎ তৃতীয় বেঞ্চ গঠন করা হয়েছে আগামী সাতাশ তারিখে, সাতাশে জানুয়ারি। আমরা টেন্টেটিভলি কেস মেবি লিস্টেড দেখতে পাচ্ছি সাতাশে জানুয়ারি সাতাশ এক দু হাজার পঁচিশ তারিখে এই থ্রি জাজের বেঞ্চ গঠন করা হয়েছে কোর্ট নাম্বার একে। আমরা ইতিপূর্বে দেখেছিলাম গত শুনানির তার আগের শুনানিতে অর্থাৎ সাতই জানুয়ারি দু হাজার পঁচিশ তারিখে সেদিন অনারেবল জাস্টিস মহাশয়রা তারা এই জন্যই কিন্তু শুনানি প্রক্রিয়া চালাননি, অর্থাৎ কোর্ট নম্বর একে এই কারণের জন্যই শুনানির প্রক্রিয়া হয়নি। সেখানে সেদিন আমরা দেখেছিলাম যে এই মামলাটি দুজন বিচারপতির পরিবর্তে তিনজন বিচারপতি অর্থাৎ কে ভি বিশ্বনাথন স্যার তিনিও নতুনভাবে সংযোজিত হয়েছিলেন। আমরা জানি SSC র এই চাকরি বাতিলের মামলাটি মূলত দুজন বিচারপতি চিফ জাস্টিস মহাশয় এবং honourable justice Sanjay Kumar sir তারা এই মামলাটি শুনানি করাচ্ছেন। কিন্তু তৃতীয় আরেকজন বিচারপতি যখন কে ভি বিশ্বনাথন স্যার নতুনভাবে বসছেন গত সাত তারিখে আমরা দেখেছিলাম, সেদিন কিন্তু চিফ জাস্টিস মহাশয় তিনি মন্তব্য করেছিলেন যে এই মামলাটি নতুনভাবে হয়তো শুনানি করাতে হবে। কিন্তু চিফ জাস্টিস মহাশয় তিনি দুটি অপশান রেখেছিলেন, হয় এই মামলাটি অর্থাৎ এসএসসি ছাব্বিশ হাজার চাকরি বাতিলের মামলাটি পুনরায় অর্থাৎ নতুনভাবে প্রথম থেকে শুনানি করাতে হবে, অথবা এই মামলাটি শুনানির ডেট পিছিয়ে দিতে হবে। স্কুল সার্ভিস কমিশন এবং রাজ্যের পক্ষ থেকে যে সমস্ত লয়াররা ছিলেন তারা জানিয়েছিলেন যে তারা পুনরায় রিহিয়ারিং করাতে প্রস্তুত, পুনরায় সমস্ত কিছু শুনানি করাতে তারা প্রস্তুত আছেন। কিন্তু চিফ জাস্টিস মহাশয় তিনি শুনানি করাতে চাননি সেভাবে, তার ফলে এই মামলাটির ডেট পিছিয়ে দেওয়া হয়েছিল এবং গত পনেরোই জানুয়ারি এই মামলাটির শুনানি প্রক্রিয়া তারা চালিয়েছিলেন। তো ঠিক একইভাবে গত সাত তারিখের মতোই, সাতই জানুয়ারি তারিখের মতোই তিনজনের বিচারপতি কিন্তু পুনরায় গঠন করা হয়েছে, অর্থাৎ এই কেভি বিশ্বনাথন স্যার তিনি নতুনভাবে সংযোজিত হয়েছেন। তার ফলে আগামী সাতাশে জানুয়ারি এই স্কুল সার্ভিস কমিশনের চাকরি বাতিল মামলা নিয়ে সংশয় তৈরি হলো শুনানি প্রক্রিয়া নিয়ে। তাহলে কি গত সাত তারিখের মতো এই আগামী সাতাশ তারিখেও শুনানি তাহলে হচ্ছে না? সেই বিষয়টারও ক্লারিফিকেশন এই ভিডিওর মধ্যেই থাকবে। ইতিমধ্যে যে সংশয় তৈরি হয়েছে সে সংশয় আমরা এই ভিডিওর মধ্যে তার অ্যান্সার পেয়ে যাব। তো গত পনেরোই জানুয়ারি পঁচিশ তারিখে অনারেবল চিফ জাস্টিস মহাশয় তারা সাতাশ তারিখে শুনানি করাবেন, দুপুর দুটোর সময় তারা এখানে অর্ডার দিয়েছিলেন। তো এই কারণে ইতিমধ্যেই আমরা দেখেছি এই মামলাটির যে কজ লিস্ট প্রকাশিত হয়েছে সেই কজ লিস্টে কত নম্বর সিরিয়ালের শুনানির জন্য লিস্টে রাখা হয়েছে। আমরা যদি এক ঝলকে একটু দেখি, ডেলি যে কজ লিস্ট প্রকাশিত হয়েছে সাতাশ এক দু হাজার পঁচিশ তারিখে চিফ জাস্টিসের ঘরে অর্থাৎ কোর্ট নাম্বার একে চিফ জাস্টিস মহাশয় তিনি আছেন, honourable justice Sanjay Kumar sir তিনি রয়েছেন, honourable justice K V Viswanathan sir, এই থ্রি জাজ তারা কিন্তু বসতে চলেছেন। অর্থাৎ কজ লিস্টের ক্ষেত্রেও এখানে কিন্তু তিনজনের বিচারপতি তারা শুনানি করাবেন, এটা কিন্তু পরিষ্কার হয়ে গেল। এখন এই বেঞ্চে কত নম্বর সিরিয়ালে এই মামলাটি শুনানির জন্য রেখেছেন তা কিন্তু ইতিমধ্যে আমরা জেনেছি, তবু এক ঝলকে আমরা একটু দেখিয়ে দেবো। তো আমরা দেখতে পাচ্ছি the State of West Bengal versus Baishakhi Bhattacharya Chatterjee, সেই মামলাটি এসএসসি চাকরি বাতিলের মামলাটি শুনানির জন্য লিস্টেড হয়েছে উনত্রিশ নম্বর সিরিয়ালে। এখানে এসএলপি নাম্বার দেখতে পাবেন নাইন ফাইভ এইট সিক্স দু হাজার চব্বিশের এই মামলাটি disposal or final disposal at admission stage civil কেসের আন্ডারে রয়েছে। তো এর আগের দিন চিফ জাস্টিস মহাশয় তিনি জানিয়েছিলেন যে এই মামলাটিকে দুপুর দুটোর সময় শুনানি করাবেন। তো সেই মতো আমরা দেখতে পাচ্ছি এই পজিশনটিতে উল্লেখ করা রয়েছে to be taken up two P M, অর্থাৎ দুটোর সময় তারা শুনানি করাবেন। এটা কিন্তু তারা এখনো পর্যন্ত এই কজ লিস্ট দেখে সেটা বোঝা যাচ্ছে তারা শুনানি করাতে চান। কিন্তু এদিকে থ্রি জাজের বেঞ্চ গঠন করা হয়েছে, থ্রি জাজ তাহলে আগের দিনের মতোই কিন্তু শুনানি করাবেন কিনা সেটা নিয়ে সংশয় রয়েছে। থ্রি জাজ যদি সারাদিন ধরে সেটিং হয় তাহলে কিন্তু কোনো রকমভাবে এসএসসির ছাব্বিশ হাজার চাকরি বাতিল মামলার কোনো শুনানি হচ্ছে না। অর্থাৎ আগামী সাতাশ তারিখে যদি থ্রি জাজ সারাদিন ধরে শুনানি করান কোনো রকমভাবে শুনানি হবে না। তবে গত তেইশ তারিখ রাতে এই স্ট্যাটাসের পরিবর্তন ঘটানো হয়েছে, অর্থাৎ থ্রি জাজের বেঞ্চ এখানে স্ট্যাটাস আমরা লক্ষ্য করতে পারছি। তবে ইতিমধ্যেই তার পরবর্তী একদিনের মাথায় গিয়ে এই মামলার স্ট্যাটাসের কিন্তু বেশ কিছু পরিবর্তন ঘটানো হয়েছে। প্রথম পরিবর্তন বিচারপতির পরিবর্তন, দ্বিতীয় পরিবর্তন এবার আপনাদের দেখাবো এই মামলাটির বর্তমান স্ট্যাটাস কি দেখাচ্ছে সেটা চলুন দেখে নিই। প্রথম যে স্ট্যাটাসটা আমি দেখিয়েছি সেই স্ট্যাটাস দেখুন, টাইমটা দেখুন, এখানে আপনারা চব্বিশ এক দু হাজার পঁচিশ তারিখে সকাল আটটা সাতচল্লিশ মিনিটে স্ট্যাটাসটা আমি আপডেট করেছিলাম। স্ট্যাটাসটা গত রাতে অর্থাৎ তেইশ তারিখের রাতে আপডেট হয়েছিল সুপ্রিম কোর্টে। এবার চলুন তার পরবর্তীতে কারেন্ট আপডেট আমরা দেখে দেবো। চব্বিশ এক দু হাজার পঁচিশ তারিখে যখন নতুনভাবে আপডেট হয়, অর্থাৎ রাত্রে আটটা চব্বিশ মিনিটে, সেই সময় বেশ কিছু পরিবর্তন ঘটানো হয়েছে। চলুন আমরা দেখে নিই। এই স্ট্যাটাস তার নিচের দিকে গেলে কিন্তু আমরা একটু পরিবর্তন লক্ষ্য করতে পারবো। যারা আমরা ডায়েরি নাম্বার দেখতে পাচ্ছি one double eight double two দু হাজার চব্বিশের the state of West Bengal versus Baishakhi Bhattacharya, তার ডায়েরি নাম্বার এখানে আপনারা দেখতে পাবেন পেন্ডিং অবস্থা রয়েছে, এসএলপি নাম্বার দেখতে পাচ্ছেন। মামলাটি প্রেজেন্ট লাস্ট লিস্টেড হয়েছিল পনেরো এক দু হাজার পঁচিশ তারিখে এবং মামলাটি tentatively case maybe listed সেই পজিশনটিতে রয়েছে সাতাশ এক দু হাজার পঁচিশ তারিখে। কিন্তু এখানে টুইস্ট হচ্ছে এই স্ট্যাটাসের ক্ষেত্রেও বেশ কিছু পরিবর্তন আনা হয়েছে। দ্বিতীয় যে পরিবর্তনের কথা বলছিলাম সেটা হচ্ছে এখানেও কিন্তু বিচারপতির পরিবর্তন ঘটানো হয়েছে। দেখুন বর্তমান স্ট্যাটাসে আমরা দেখতে পাচ্ছি honourable chief justice Sanjiv Khanna মহাশয় এবং অনারেবল জাস্টিস মহাশয় সঞ্জয় কুমার স্যার। এখানে কিন্তু কেভি বিশ্বনাথন স্যার তিনি আর নেই, শুধুমাত্র দুজন বিচারপতির বেঞ্চ গঠন করা হয়েছে। নতুনভাবে এই স্ট্যাটাস কিন্তু পরিবর্তন ঘটানো হয়েছে। আপনাদের ডেট প্রুফ সহ কিন্তু সরাসরি প্রুফ দেখিয়ে দিলাম যে ইতিমধ্যেই কিন্তু বেঞ্চের পরিবর্তন ঘটানো হয়েছে, অর্থাৎ দুজনের বিচারপতি তারা সিটিং করছেন বা বসছেন, সেটা কিন্তু পরিষ্কার হয়ে গেল। তো আগামী সাতাশে জানুয়ারি এই স্কুল সার্ভিস কমিশনের চাকরি বাতিলের মামলাটি শুনানি করার জন্য এই দুজন বিচারপতি তারা কিন্তু বসছেন, এটি কিন্তু কনফার্ম হয়ে গেল। সুতরাং এসএসসি চাকরি বাতিলের মামলাটি কিন্তু শুনানির সম্ভাবনা ইতিমধ্যেই তৈরি হলো। আগের স্ট্যাটাস থেকে কিন্তু পরিষ্কার বোঝা যাচ্ছিল যে এই মামলাটি শুনানি হচ্ছে না, আগের দিনের মতোই অর্থাৎ সাত তারিখের মতোই ঠিক একই রকমভাবে শুনানি হচ্ছিল না, শুনানি হবে না এমনটাই কিন্তু পরিষ্কারভাবে বোঝা যাচ্ছিল। কিন্তু ইতিমধ্যেই স্ট্যাটাসের বড় পরিবর্তন ঘটানো হয়েছে পুনরায়, সেক্ষেত্রে তিনজন বিচারপতি কেভি বিশ্বনাথন স্যার তিনি আর নেই, সুতরাং এই মামলার কিন্তু পুনরায় শুনানির একটা সম্ভাবনা তৈরি হয়েছে। এবার নতুনভাবে কজ লিস্টের কি পরিবর্তন ঘটানো হয়েছে, নতুন কজ লিস্টটা আমরা একটু দেখে নেব। তো লেটেস্ট যে কজ লিস্ট আমরা দেখতে পাচ্ছি চব্বিশ এক দু হাজার পঁচিশ তারিখ রাত আটটা পঁচিশ মিনিটে আমরা দেখতে পাচ্ছি কজ লিস্ট। সেই পজিশনটাতে আমরা দেখতে পাবো যে এখানে সুপ্রিম কোর্ট অফ ইন্ডিয়ার যে ডেলি কজ লিস্ট প্রকাশিত হয়েছে সাতাশ এক দু হাজার পঁচিশ তারিখে চিফ জাস্টিসের ঘরে, এখানে কিন্তু তিনজন বিচারপতি রয়েছেন, চিফ জাস্টিস মহাশয় সঞ্জয় কুমার স্যার এবং অন্যদিকে কেভি বিশ্বনাথন স্যার, তিনজন বিচারপতি রয়েছেন। এখন এখানে বিষয়বস্তু হচ্ছে যে তিনজন বিচারপতি সকাল একদম সাড়ে দশটার সময় তারা বসবেন ঠিকই, কিন্তু আমরা জানি এসএসসির ছাব্বিশ হাজার চাকরি বাতিলের মামলাটি দুপুর দুটোর সময় শুনানি প্রক্রিয়ার জন্য তারা রেখেছেন। সুতরাং প্রথম থেকে সকালের টাইমেই অনারেবল জাস্টিস মহাশয়রা তারা তিনজন বিচারপতি অন্যান্য বিষয়গুলো তারা শুনানি করাবেন, কিন্তু দুপুর দুটোর সময় থেকে এই দুজন বিচারপতি বসবেন। যেহেতু স্কুল সার্ভিস কমিশনের মামলাটির শুধুমাত্র শুনানি হবে, তাই শুধুমাত্র দুজন বিচারপতি অর্থাৎ চিফ জাস্টিস মহাশয় সঞ্জীব খান্না মহাশয় এবং সঞ্জয় কুমার স্যার অনারেবল জাস্টিস মহাশয় তারা কিন্তু শুনানি করাবেন এবং সেটা কিন্তু উনত্রিশ নম্বর সিরিয়ালের শুনানির জন্য লিস্টেড রাখা হয়েছে। The state of West Bengal versus Baishakhi Bhattacharya Chatterjee এই মামলাটিকে উনত্রিশ নম্বরে রাখা হয়েছে এবং এখানে উল্লেখ করা রয়েছে to be taken up two P M, অর্থাৎ দুটোর সময় এই মামলাটিকে শুনানি করাচ্ছেন, অর্থাৎ বিচারপতি কিন্তু দুপুর দুটোর সময় কিন্তু পরিবর্তন ঘটে যাবে এবং দুজন বিচারপতি তারা কিন্তু শুনানি করাবেন, এটি কিন্তু নিশ্চিত হয়ে গেল পরবর্তী স্ট্যাটাসের ক্ষেত্রে। তাহলে এটুকু কিন্তু পরিষ্কার যে এসএসসির চাকরি বাতিলের মামলাটি আগামী সাতাশ তারিখে শুনানি হচ্ছে। তবে ওই দিনের লাইভ স্ট্রিমিং সকাল থেকে শুরু হলে এবং ওই দিনের কোনো নোটিফিকেশন আসে কিনা বা কি কি ধরনের আপডেট আসে সেদিকে আমাদের নজর থাকবে। পরবর্তী আপডেট পেলে আপনারা এই চ্যানেলের মধ্যে পাবেন। এই জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে ভুলবেন এবং বেল আইকনটি অবশ্যই অন করে রাখবেন, অল নোটিফিকেশন অন করে রাখবেন এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটু লাইক করে যাওয়ার অনুরোধ রইল। সকলকে ধন্যবাদ।